প্রায় ৮ বছর বন্ধ থাকার পর ২০১৫ সালে আবার শুরু হয় সৌদি আরবে নারী শ্রমিক পাঠানো। গৃহকর্মী হিসাবে মধ্যপ্রাচ্যে যাওয়া এসব নারীরা আরবদের নিপীড়নের শিকার হতে পারে অনেকে এমন আশঙ্কা করলেও বিভিন্ন দায়িত্বশীল জায়গা থেকে এসব ব্যাপারে তখন আশ্বস্ত করা হয়েছিল। কিন্তু বাস্তবে এসব আশ্বাস কোনো কাজে লাগেনি। কর্মস্থলের নির্যাতনের কারণে ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও শ্রীলঙ্কা যখন তাদের নারীদের সৌদি আরবে পাঠানো বন্ধ করে দিচ্ছে, সেখানে বাংলাদেশ কেন নারী শ্রমিকদের সৌদি আরবে পাঠানো শুরু করে তা আমাদের কাছে বোধগম্য নয়। অন্যান্য দেশগুলো নারী শ্রমিক পাঠানো বন্ধ করে দেওয়ায় দেশটি বাংলাদেশ থেকে নারী গৃহকর্মী নিতে আগ্রহী হয়ে ওঠে। সৌদি সরকার ২ লাখেরও বেশি নারী কর্মীর চাহিদা জানালে বাংলাদেশ থেকে মাসে ১০,০০০ নারী কর্মী পাঠানোর কথা বলা হয়। অথচ ২০১৫ সালের হিসাবে মাত্র ২০,৯৫২ জন নারী সৌদি আরবে পাঠানো হয়েছে। অর্থাৎ চলতি এক বছরে চাহিদার ১০ ভাগের এক ভাগ নারী বাংলাদেশ থেকে সৌদি আরবে গেছেন। কাজ করতে যাবার অল্প দিনের মধ্যে আবার নারীদের ফেরত আসার প্রবণতাও দেখা গেছে। বাংলাদেশ থেকে পুরুষ কর্মীরা যেখানে টাকা খরচ করে সৌদি যাওয়ার জন্য উদগ্রীব, সেখানে বিনা খরচে নারী কর্মীরা কেন আরবে যেতে চান না? এই প্রশ্নের উত্তর খুঁজতে ইন্টারনেট ঘেঁটে সৌদি আরবে নারী গৃহকর্মীদের কী ধরনের অবস্থার মুখোমুখি হতে হয় সেসব নিয়ে অনেক তথ্য পেয়ে গেলাম। সৌদি আরবে বাসার কাজ করে মাসে ১৫ থেকে ১৬ হাজার টাকা আয় করা সম্ভব এবং সেখানে নারী পর্দার মধ্যে নিরাপদে থাকেন এ আশ্বাস দিয়ে দরিদ্র অসহায় মেয়েদের সৌদিতে নিয়ে যাওয়া হয়। যাওয়ার পর দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চিত্র। সৌদি আরবে গৃহকর্মীদের শারীরিক মানসিক নির্যাতন করা হয়। অভিযোগ উঠেছে গৃহকর্মীদের মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়, তাদের সাথে দেশের স্বজনদের যোগাযোগ করতে দেওয়া হয় না। প্রায় সব নারী শ্রমিকদের একটি অভিযোগ, ধর্ষণ। তারা ধর্ষণের শিকার হয় একই পরিবারের পিতা এবং ছেলে দ্বারা। অতিরিক্ত নির্যাতনের শিকার হয়ে তারা নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরে আসেন। দেশে এসে তারা অনেকেই আর স্বাভাবিক হতে পারেন না, কর্মক্ষমতা হারিয়ে ফেলেন। বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল, নারী কর্মীরা যেন কোনো সমস্যায় না পড়েন সেদিকে খেয়াল রাখা হবে। এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। যদিও বাস্তব পরিস্থিতি বিবেচনায় বিষয়টি যথেষ্ট দুশ্চিন্তার কারণ। কেননা বেশিরভাগ সময় দেখা গেছে নির্যাতনের শিকার এসব নারী দায়িত্বরতদের কাছ থেকে সাহায্য পান না।
রিয়াদে একটি কোম্পানির কক্ষে আটকে থাকা 20 থেকে 25 জন বাংলাদেশি নারী শ্রমিকদের আকুতি, ভাই আমাদের বাঁচান। অডিওটা শুনে সৌদি আরবে গৃহকর্মীদের নির্যাতনের চিত্রটা আরও স্পষ্ট হয়ে ওঠে। সুন্দরী গৃহকর্মীদের ঘরে আনতে জোর আপত্তি খোদ সৌদি আরবের নারীদের। তাদের অভিমত, বিভিন্ন দেশ থেকে সুন্দরী এবং কম বয়সী নারী গৃহকর্মীরা এসে সংসারে অশান্তি বাড়ায়। তাই সৌদি নারীরা সুন্দরী ও কম বয়সী মেয়েদের গৃহকর্মী করতে চান না। ভেবে দেখুন সৌদি পুরুষেরা মানসিকভাবে কতটা অসুস্থ। দেশে ধর্ষণ হলেই শোনা যায়, ওই মেয়ের কাপড় ঠিক ছিল না, পর্দা করতো না, তাই ধর্ষণের শিকার হয়েছে। উদাহরণ হিসাবে দেখানো হয়, ইসলামী দেশগুলোতে নাকি ধর্ষণ নেই, কারণ তাদের মেয়েরা পর্দা মেনে চলে। সেই পর্দার নিরাপত্তার দোহাই দিয়ে এদেশ থেকে নারী শ্রমিক পাঠানো হয়। শেষ পর্যন্ত কামুক ধর্ষকদের কাছে পর্দা আর বেপর্দার মধ্যে যে কোনো পার্থক্য নেই, সেটাই প্রমাণিত হয় সৌদি আরবে গৃহকর্মীদের অবস্থা দেখে। বর্বর আরবদের কাছে গরিব দেশ থেকে তাদের দেশে কাজ করতে যাওয়া খেটে খাওয়া নারীরা ভোগ লালসার পণ্য ছাড়া আর কিছুই নয়।